একটা সময় ছিল যখন তুমি গোধূলি হতে চাইতে, তখন তোমায় আমি সকাল বলে ডাকতাম। আর কিছুকাল পর আকাশময় গোধূলি খেলা করবে। এখন আর তোমাকে পাবার প্রত্যাশা করি না। স্মৃতিময় গোধূলি কেবলই ধূসর, কাপালিক ধূলিময় দৃষ্টি প্রান্ত ছুঁয়ে অপলক তাকিয়ে আছে। আবেগের অথৈ প্রান্ত থেকে প্রতিধ্বনি শুনি, কিছুটা শুনি, কিছুটা অস্পষ্টই রয়ে যায়। শব্দময় এই জগতে অসংখ্য বোধ শব্দহীন সয়ে যায়। তুমি আমাকে মন্দ বললেও লাগে ভালো, এটাই বোধহয় চরমতম মুগ্ধতা। আর যদি কখনো ভালো বলে ফেলো, আমি হাওয়াই মিঠাই চুপসে যাই। করুণার ঢোক গেলে ভালোবেসে যাব, জাবর কেটে যাব। পৃথিবীর সমস্ত ভালোবাসার কবিতা তুমি আমাকে মন্দ বলো অথবা ভালোই বলো, আমি কালো তিল হয়ে তোমার গালেই রয়ে যাব অনন্তকাল। যদিও আজ তুমি গোধূলি, আমি ধূসর। ধন্যবাদ।